কলেজ পড়ুয়া ছেলে সিএনজি নিয়ে বের হয়ে গেছে, সিএনজি দিয়েই ভাড়া মারতেছে। তার ফ্রেন্ডরা বলা বলি করতেছে, কিরে তুই এটা কি করতেছস? তখন ওই ছেলে বলে, বাবা অসুস্থ তো, তাই সিএনজি নিয়ে বের হয়ে গেছি। ওই ছেলেটা ফ্যামিলির ক্রাইসিস দেখে মাঝে মাঝে সিএনজি নিয়ে বের হয়ে যায় কলেজের পাশাপাশি আর কি। সে লেখাপড়া করতেছে, সিএনজিও চালাচ্ছে, তার ফ্যামিলিকে একটু হেল্প করতেছে আর কি। এইটা যখন ফ্রেন্ডের চোখে, তার প্রতিবেশীর চোখে, আত্মীয় স্বজনের চোখে যখন এটা পড়ছে, সবাই ভালো বলি করতেছে, কিরে তোর যে লজ্জা শরম একদম মোটেও নাই, এটা নাই সেটা নাই, তুই একটা কলেজের স্টুডেন্ট, তুই এত লেখাপড়া করতেছস, হ্যাঁ সেখানে আবার তুই সিএনজি নিয়ে বের হয়ে গেছস। তখন ওই ছেলেটা লজ্জা পেয়ে সে চিন্তা করছে সে আর এই দেশে থাকবে না। সে বাবাকে প্রস্তাব দেয়, আপনি সিএনজিটা বিক্রি করে আমাকে একটা ভিসার ব্যবস্থা করে দেন, আমি বিদেশে চলে যাই, তারপর আপনাদেরকে আর কোনো কাজ কাম করতে হবে না, আমি বিদেশ থেকে টাকা পাঠাবো, আপনারা বসে বসে খাবেন। এই কথা বলে বাবা তার কথা শুনে সিএনজিটা বিক্রি করে দেয়। তো সিএনজি একটু সেকেন্ড হ্যান্ড ছিল, এত টাকা পায় নাই। তো আরও কিছু টাকা এদিক ওদিক ধার দেনা করে, এই যে মানুষের কাছ থেকে ধার দেনা করে সুদের উপর টাকা নিয়ে ওই ছেলেটাকে বাবা বিদেশে পাঠিয়ে দেয়। ওই ছেলেটা বিদেশে গিয়ে বেকার ঘুরতেছে, ভবঘুরে হয়ে গেছে, কোনো কাজ কাম নাই। তখন ওই ছেলেটা বসে বসে চিন্তা করে আর কাঁদে, দেশে তো ভালোই ছিলাম, মানুষের কথা যদি না শুনতাম আমি দেশে অনেক ভালো ছিলাম, বাবার সিএনজিটা পার্ট টাইম চালাতাম, কিছু পকেট মানি হতো, ফ্যামিলিকে একটু হেল্প করতাম, আর মাঝে মধ্যে বাবাও চালাতো, এটাই তো মনে হয় বাবা ভালো ছিল। এখন বিদেশে আসার পর একদম কাজ কাম নাই, ওই ছেলেটা বসা। তো আমি এই সমস্ত ছেলেদেরকে বলি, আপনারা মানুষের কথায় কান দিবেন না। কয়জনের কান বন্ধ করবেন? আপনারা মানুষের কথায় কান দিবেন না, কয়জনের মুখ বন্ধ করবেন? মানুষের মুখ বন্ধ করার চেয়ে নিজের কান দুইটা বন্ধ করে ফেলবেন, দেখবেন সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। মানুষের কথাগুলো শুনবেন, যে ধাপে ধাপে কষ্টের শিকার হতে হবে আপনাকে, কষ্ট পাবেন। এখন ওই ছেলেটা প্রবাসে গিয়ে ভুগতেছে। তো এইরকম যারা বলা বলি করে তারা কি আপনাকে একবেলা খাবার এনে দিবে? দশটা টাকা দিয়ে কোনোদিন হেল্প করবে? হয়তো দুই একজন করে আর কি। আর ওই মানুষটা হেল্প করতে থাকবে নাকি আপনাকে? মাঝে মধ্যে করে আর কি। এই জন্য বলি, মানুষের কথা কান দিবেন না ভাই, যে যেটা আছেন, যে অবস্থায় আছেন সেটাই করেন। তবে আরেকটা, মানুষের কথায় কান না দিয়ে নিজের কাজে মন দেন, এতে আপনার ফ্যামিলির আপনার সবার উপকার হবে। মানুষের কথা শুনতে যাবেন না, মানুষ আপনাকে সবসময় বলতেই থাকবে, বলতেই থাকবে। যদি আপনি শুনতে থাকেন, যদি আপনি কান দুইটা বন্ধ করেন আর শুনতে হবে না। এটাই বাস্তব, এটাই স্বাভাবিক। এখন এখন আমাদের দেশে এটাই চলতেছে।